ফিফটি পার্সেন্ট ছাড়, ফিফটি পার্সেন্ট ছাড় একদম।
ফিফটি পার্সেন্ট ছাড়, যা দাম রয়েছে তার উপর থেকে।
যেটা কুড়ি হাজার টাকা গাড়ি দশ হাজার টাকা, বারো হাজার টাকা গাড়ি ছ হাজার টাকা,
আর এস টু হান্ড্রেডের মতো গাড়ি দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা আর এস টু হান্ড্রেড।
কি?
অনেক গাড়ি আছে, কুইক দেখিয়ে নাও।
আচ্ছা,
তেরো হাজার টাকা ডিসকাউন্ট আটচল্লিশ দামের উপরে,
তাহলে কত আসছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। আর অনলাইন বুক করলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, নব্বই হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
নব্বই? কি বলছে, ষাট হাজার টাকা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওটা দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক তেল, এটাও দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা,
তবে বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব
ঠিক আছে, ছেড়ে দাও, পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা করে দিন একদম।
হবে না।
আগে নেওয়ার কোনো প্রশ্নই নেই, আগে টাকা নিয়ে আসার কোনো প্রশ্নই নেই, অনলাইন পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
সাতচল্লিশ হাজার টাকা এনটর্ক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরো একবার চলে এসেছি sariya automobile, তোমাদের সকলের প্রিয় শোরুম। আর কামালদার আজকের কামালদার করা অফার রয়েছে, রয়েছে কি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, যে দামে আজকে দেবে জাস্ট চমকে যাবে তোমরা। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা তোমরা সকলেই জানো, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ কামালদার কামাল করা অফার প্রতিনিয়ত তোমাদের দেখার জন্য। তোমরা বেশি কথা বলবো না ইন্ট্রোতে, সরাসরি দেখে নেবো কামালদাকে। দাদা এদিকে এসো।
কেমন আছে বলো?
হ্যাঁ একদম একদম খুব ভালো আছি।
ভালো আছে?
আর অনেকদিন পরে এলাম, ধামাকা অফার থাকবে কিন্তু,
অবশ্যই অফার মানে অফারের তো বন্যা বয়ে দেবো, একদম অফারে বন্যা বয়ে দেবো।
বন্যা মজা দেবে এরকম অফার থাকবে,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে দামের অফার থাকছে সেটা কল্পনা করতে পারবে না বন্ধুরা, একদম ভাবতে পারবে না যে এত কম দামে এত ভালো ভালো গাড়ি কি করে হতে পারে।
কল্পনা করতে পারবে না। আজকে কি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ খেলা হবে নাকি?
তো
আর তো কমে আছে,
আর তিরিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ পঁচিশ হাজার, আঠাশ, ছাব্বিশ বিভিন্ন দামের গাড়ি রয়েছে
তিরিশ হাজার পঁচিশ হাজার কি চাই। আর অনেকে কমেন্ট করছিল যে sariya automobile ভিডিও কেন আসছে না।
একদম। আসলে আমার কম রেঞ্জের গাড়িগুলো এত ডিমান্ড, আর কম রেঞ্জের গাড়ি আনার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর আমি কম রেঞ্জের গাড়ির জন্য ফেমাস বন্ধুদের কাছে, আর কম রেঞ্জের গাড়ি নেই তো আমি কি গাড়ি দেখাবো বন্ধুদের কাছে, ঠিক আছে?
বেড়ে চলে যাচ্ছে একদম। কামালদার কি গাড়ি দেখাবে?
সব তো বড় গাড়ি রয়ে গেছে, যার কারণে আমি ভিডিওটা একটু লেট করেছি।
আচ্ছা
তো যাই হোক, এবারে নিয়ত ভিডিও পেতে থাকবে, কোনো অসুবিধা নেই।
একদম
তবে বন্ধুদের বলবো, বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করুন এবং নতুন হলে অবশ্যই করে একবার সাবস্ক্রাইব করে দিন, দিলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনারা দেখতে পাবেন অনেক অনেক কম দামে, যেটা নেওয়ার জন্য আপনারা মানে অধীর ধৈর্য অপেক্ষা করছিলেন সেই রকম দামে আপনারা পেয়ে যাবেন একদম।
একদম। চলো শুরু করার আগে কি একবার লোকেশনটা কি শেয়ার করে দাও যা।
অবশ্যই অবশ্যই। আর লোকেশন হচ্ছে আমার এখানে আসতে গেলে যারা কলকাতা বাইরে থেকে আসবেন, কলকাতা শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, ধরার পরে সাউথে দেড় ঘন্টা লাগবে, জয়নগরের পরের স্টেশন Mathurapur, একদম Mathurapur স্টেশনে নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ড থেকে আরো দু মিনিট, টোটাল পাঁচ মিনিট লাগবে Mathurapur স্টেশন থেকে।
আচ্ছা, Mathurapur. আচ্ছা,
তো আপনারা আসবেন এবং জিও অফিসের সামনেই আমার কাউন্টার, যে যে একদম যে কারো জিজ্ঞেস করলেই বলে দেবে যে Mathurapur বাস স্ট্যান্ডে জিও ফোনের অফিসটা কোথায়, যে কেউ বলে দেবে।
একদম অপোজিটে জিও তার পয়সা কাছে।
আর জিও ফোনের অফিসের সামনেই আমার কাউন্টার, ঠিক আছে?
আচ্ছা চলো বেশি কথা না বলে শুরু করি আমরা।
চলো চলে আসো,
তাহলে শুরু করছি কোথা থেকে আমরা আজকের?
এদিক থেকে শুরু করা যায়
এখান থেকে শুরু করবো সাইন এসপি দিয়ে।
একদম।
এটা বিএস ফোর এর মডেল কিন্তু, এটা সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
সাইন এসপি বিএস ফোর এর মডেল আছে, একদম একদম
যদি সার্ভিস করা নেই, সার্ভিস করে কিন্তু চকচক করবে।
একদম একদম।
চলো কি দাম রেখেছে আজকের জন্য?
এটার দাম তো এখানে দাম রেখেছিলাম, এখানে দাম আছে তো পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুদের জন্য সরাসরি কত টাকা ডিসকাউন্ট জানো?
পঞ্চান্ন। কত?
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট,
সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
একদম সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে কত আসছে? পঁয়ত্রিশ হাজার টাকা বিএস ফোর এর সাইন এসপি, যা কোথাও সম্ভব না তা কোথায় সম্ভব?
হ্যাঁ একদম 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 এই সারিয়া অটোমোবাইল অবশ্যই
সারিয়া অটোমোবাইলে সম্ভব। আর অনেকদিন পরে কামালদা যেহেতু এসেছে তাই চমক দিয়েছে শুরুতে পঁয়ত্রিশ হাজার টাকা সাইন এসপি।
একদম একদম একদম।
চলো এরপরে কি?
অনেক গাড়ি আছে, কুইক দেখিয়ে নাও।
আচ্ছা চলো ভিক্টর, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে এটা কিন্তু।
এটা হচ্ছে ভিক্টর, হ্যাঁ একদম।
চলো
আচ্ছা বেশি বেশি কথা বলবো না, এই গাড়িটার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুদের জন্য, হ্যাঁ বন্ধুদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা করে দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা করে পঁয়তাল্লিশ হবে,
একদম একদম তিরিশ হাজার টাকা করে দেবো,
যা ভাবা যায় না সেটা কামালদা করে দেখায়, কেউ ভাবতে সেটা পারে না।
একদম একদম।
চলো আঠাশ,
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকায় ভিক্টর গাড়ি।
এগুলো চমকানো অফার তো,
একদম আজকে যে অফার দেবো, অফারে কল্পনা করতে পারবে না, একদম চমকে যাবে।
অনেকে চমকে যাবে। চলো এরপরে কি রয়েছে?
হান্টার রয়্যাল এনফিল্ড, হ্যাঁ
রয়্যাল এনফিল্ডের একটা সুপার কালেকশন নিউ মডেলের সঙ্গে রয়েছে হান্টার থ্রি ফিফটি,
একদম মাত্র মাত্র দশ মাস বয়স আছে।
মাত্র দশ মাস, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন তো একদম।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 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 সুপার ডুপার,
টায়ার কন্ডিশন দেখো, ইঞ্জিনের কন্ডিশন দেখো, আর সার্ভিস করা নেই বলে এরকম লাগছে, সার্ভিস করে দিলে চমকাবে পুরো।
একদম একদম।
চলো
তো এটা তো দাম কত আছে জানেন? দু লাখের উপর দাম রয়েছে।
সে তো অবশ্যই
তো মাত্র এক বছর বয়স হয়নি এখনো পর্যন্ত, সমস্ত কিছু কমপ্লিট আছে।
দশ মাস, দশ মাস বললে
এটা এটা দাম রেখেছি, এখানে দাম রয়েছে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
এক লাখ চল্লিশ, ডিসকাউন্ট কি আসছে? সরাসরি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
একদম
যা কেউ দিতে পারবে না। এক লাখ টাকায় হান্টার ওয়ান থ্রি ফিফটি,
একদম একদম। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। ভাবতে পারছো?
কি চাই আর?
আর অনলাইন বুক করলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, নব্বই হাজার টাকা।
নব্বই, নব্বই।
বেশি কথা বলে দাম কমবে। এর সঙ্গে পাবে, এর সঙ্গে আপনার পুরো ফুল সার্ভিসিং পেয়ে যাবে, সঙ্গে হেলমেট পাচ্ছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছে, gift cover, seat cover, lever cover, বহুত কিছু আছে।
আচ্ছা
অফারের শেষ নাই এখানে।
এর জন্য কি অনেকদিন ওয়েট করছিল ধামাকা আসবে বলে?
একদম একদম ধামাকা আনার জন্যই এতদিন ওয়েট ছিল।
এতদিন ওয়েট করছিল, অনেকে কমেন্ট করছিল যে কামালদা ইউটিউবে কেন নেই।
আসলে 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 আমি ছোট ছোট গাড়িতে ভাইরাল তো, আর সেই ছোট ছোট গাড়ি জোগাড় করতে পারছি না বলে যা আনছি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, যার কারণে আমি নিজে ইচ্ছা করেই ভিডিওটা করতে পারছিলাম না।
আচ্ছা বেরিয়ে যাচ্ছে। আচ্ছা
তো যাক, আজ কিছু গাড়ি স্টক হয়েছে তাই ভিডিওগুলো করছি।
এবার পুজোর আগে কিন্তু চমকানো অফার আসবে, আরো
পুজোর আগে তো ছোট ছোট গাড়ি পুরো ভরিয়ে দেবো শোরুম একদম, আশা রাখছি বন্ধুদের কাছে।
ভরিয়ে দেবে একদম। চলো
তবে বন্ধুদেরকে বলবো, আপনারা এতদিন ভিডিও ছাড়তে পারেনি, অনেক সমস্যা ছিল, আর এবং ছোট গাড়ির ঠিক কালেকশন ভালো ছিল না বলে করতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা চলো,
তো এখন এসে গেছে, দেখা যাক। এটা পালসার, হ্যাঁ এনএস, N S one twenty five, একদম মনের মতো গাড়ি, একদম এটা দাম বলবো বন্ধুরা চমকে যাবে।
এটা এনএস, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ না? আচ্ছা মনের মতো গাড়ি, মনের মতো গাড়ি নিতে গেলে অবশ্যই আসতে হবে sariya automobile.
একদম একদম একদম।
চলো চমকে দাও, দাম দাও।
তো এটা দাম রেখেছি, এটা দাম আছে, এখানে দাম আছে সত্তর হাজার টাকা, আর বন্ধুদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা।
কি বলছো, ষাট হাজার টাকা N S one twenty five, তাও ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, যা কেউ দিতে পারবে না সেটা দিচ্ছে কামালদা।
N S one twenty five. একদম একদম।
তো সরাসরি চলে আসে, ভিজিট করো sariya automobile. চলো
এইসব গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখনো সার্ভিস হয়নি, গাড়ি সবে এসছে।
একদম সার্ভিস হয়নি, সবে এসছে,
তো যোগাযোগ করলে আরো দাম কম হয়ে যাবে, আরো দাম কম হয়ে যাবে।
আর দাম কম হয়ে যাবে, তার জন্য এই শোরুমে আসতে হবে।
যোগাযোগ করুন, একদম শোরুমে, শোরুমে আসলেই হয়ে যাবে। চলো এটা দেখতে রয়্যাল এনফিল্ড বিএস ফোর দু হাজার আঠেরো গাড়ি, এটা দাম রয়েছে ফুল মডিফিকেশন করা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মডিফিকেশন করেছি।
চলো তাহলে এরপরে কি রয়েছে? রয়্যাল এনফিল্ডের। আচ্ছা আচ্ছা,
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে এক লাখ চল্লিশ।
রয়্যাল বয়দের জন্য এক লাখ চল্লিশ,
বন্ধুদের কত দেবো জানো?
কত?
সরাসরি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশে বিএস ফোর দু হাজার আঠেরো গাড়ি।
এক লাখ দশ।
দেখেন প্রজেক্টর লাইট থেকে ফুল ফুল দেখতে পাচ্ছেন রিংটা অ্যালয় হুইল আর ফুল মডিফিকেশন করা আছে,
আচ্ছা, অ্যালয় হুইল লাগানো রয়েছে, আর কালার কন্ডিশনটাও খুব সুন্দর, নতুনের মতো।
একদম নতুন হয়ে আছে একদম। এক লাখ দশ, এক লাখ দশ।
তাহলে এক লাখ দশ ফাইনাল,
অনলাইন বুক করলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পাঁচ একদম একদম।
এক লাখ পাঁচ। অফার কি হেলমেট ফেলমেট থাকছে নাকি?
হেলমেট তো থাকবেই, হ্যাঁ দুটো বুলেটের জন্য দুটো দুটো করে হেলমেট,
আচ্ছা, এর সঙ্গে হেলমেট থাকছে, দুটো দুটো চারখানা।
হ্যাঁ ওটা দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক তেল,
আচ্ছা, দুটো হেলমেট সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
এটাও দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক তেল একদম।
আর কি চাই? কমালদার সেরা অফার, বেস্ট অফার।
চলে আসো,
চলো এরপরে কি রয়েছে?
এটা hit model Shine S P, C B Shine, C B Shine hit model ডিশালা গাড়ি আছে,
Shine S P C B Shine, এটা ডিজেল গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন দেখো।
প্রচুর গাড়ি স্টক আছে, বেশি ভিডিও বড় করবো না, কুইক দামগুলো শুধু বলে দেবো।
বলো বলো কত দাম?
আর আমাদের sariya automobile সবাই পরিচিত, সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা,
তবে বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা খুব কুইক পেয়ে যাবেন, ঠিক আছে।
সাবস্ক্রাইব করবে। আচ্ছা চলো,
আর বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার শেয়ারে অন্য অন্য বন্ধুরা নতুন নতুন গাড়ি চড়তে পারবে, কম টাকায় দারুণ দারুণ গাড়ি চড়তে পারবে, ঠিক আছে।
একদম চড়তে পারবে কম টাকায়, একদম।
তো এটা দাম রেখেছি,
কত?
এটা দাম রেখেছি মাত্র, এখানে দাম রয়েছে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো
আটচল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছ সাইনের হিট মডেল, তাও ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, সার্ভিস করে দিলে পুরো চমকাবে, এরকম কন্ডিশন রয়েছে।
একদম একদম। আর আপনারা তো বুঝতে পারছেন যে এখানে দামটা কেমন ভাবে কেমন অফারে রাখা হয়।
আচ্ছা
আমার সব থেকে বড় অফার যে দামটা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে অফারটা রাখি, অনেকে কি করে যে একটা গাড়ি অফারে দেয়, অনেক দাম কম বলে, পরে আপনি ফোন করবেন দেখবে সেটা স্টক আউট, ঠিক আছে।
দাম, আচ্ছা
কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার নয়, এখানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকছে, দামের অফার, দামের চ্যালেঞ্জিং অফার।
দামের অফার, আচ্ছা
এই গাড়িটা আমি যে যে গাড়িগুলোর দাম বললাম, আপনারা আপনারা ভাবতে পারছেন যে এরকম গাড়ি মিনিমাম অন্য জায়গায় গেলে আট থেকে দশ হাজার টাকা বেশি পাবে, কিন্তু আমার এখানে আট থেকে দশ হাজার টাকা কমে পেয়ে যাবেন।
বেশি পাবে অবশ্যই।
আর একটা গাড়ি দেখেন, এটা বিএস ফোর দু হাজার আঠারো টু টোয়েন্টি গাড়ি।
চলো আচ্ছা টু টোয়েন্টি
এ গাড়ি এ গাড়িগুলো এখানে আমার দাম রাখাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অন্য যেখানে খুঁজে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আপনার দাম নেবে, কিন্তু আমি আপনাদের জন্য কত দাম নেবো জানেন?
কত?
সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছে টু টোয়েন্টি।
বিএস ফোর দু হাজার আঠারো গাড়ি টু টোয়েন্টি,
আচ্ছা এটা একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, এরকম কন্ডিশন রয়েছে।
একদম পুরো নয়া
নতুন কন্ডিশনের সঙ্গে রয়েছে, ডিসের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ কালারের সঙ্গে রয়েছে।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে?
দেখেন এই আরেকটা স্কুটি গাড়ি, আপনারা স্কুটি খুঁজে বেড়াচ্ছেন, স্কুটি পাচ্ছেন না।
আচ্ছা,
এই স্কুটিটা যার দাম দেবো ভাবতে পারবেন না।
ভাবতে পারবে না,
এটা এখানে দাম রেখেছি এটা চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা হিরো ম্যাস্ট্রো গাড়ি।
কি বলছো? চুয়াল্লিশ, এর উপরেও কি ডিসকাউন্ট থাকবে নাকি?
আরে ডিসকাউন্ট শুনলে তো বন্ধুরা চমকে যাবে।
আচ্ছা তাই,
সরাসরি চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট,
সরাসরি চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট।
একদম। মাত্র কত জানেন?
কত?
তিরিশ হাজার টাকা। হিরো ম্যাস্ট্রো একটা প্রবলেম পাবে না।
আচ্ছা, মানে তেল ভরবে আর চালাবে,
টায়ারটা টায়ারটা একটু দেখিয়ে দাও, টায়ারটা দেখি একদম নতুন নেওয়া টায়ার,
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, মানে তেল ভরবে আর চালাবে।
তেল ভরবে চালাবে, দুটো টায়ার একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ওকে, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা চলো, মাত্র তিরিশ হাজার টাকা।
এখানে চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা, আরে এই জন্য তো কামালদা ফেমাস, চ্যালেঞ্জিং দামের জন্য।
চলো সে আরেকটা দেখে নি, ইয়ামাহা এসেটা, এটা এখানে দাম আছে চুয়াল্লিশ হাজার টাকা।
ইএমআই এসেটার খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে কিন্তু এটা,
চুয়াল্লিশ হাজার টাকা বুঝতে পারছো?
চুয়াল্লিশ হাজার টাকা।
অন্য যেখানে যাবেন আপনাকে মিনিমাম মিনিমাম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম নেবে।
আচ্ছা
আমার কত ডিসকাউন্ট আছে জানেন?
কত
চুয়াল্লিশ হাজার টাকার উপরে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট,
বলে ভালো, চুয়াল্লিশ হাজার টাকারও ষোলো হাজার টাকা ডিসকাউন্ট,
একদম মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় তোমরা এরকম একটা ডিজেল গাড়ি পেয়ে যাচ্ছ একদম।
ইয়ামাহা এসেটা ডিশালা গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ির অফারটা বুঝতে পারছেন কি? এই ভাবতে পারবেন। এর সঙ্গে আছে হেলমেট আছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল আছে, সমস্ত কাগজপত্র মেনটেন করা হয়, গাড়ি full servicing, seat cover, gift cover, lever cover, অফারের কোনো শেষ নেই।
আচ্ছা, full to ready করে দেওয়া হবে, ফুল টু রেডি করে দেওয়া হবে।
একদম।
তাহলে মাস্ট ভিজিট, মোটামুটি ভিজিট করো, করে নিয়ে যাও তোমাদের স্বপ্নের গাড়ি, তাও আবার এত দাম কমে। চলো কামালদা, এবার কি দেখাবো?
এবার দেখতে পাচ্ছ হোন্ডা লিভো।
হোন্ডা লিভো, হোন্ডার হিট গাড়ি।
হ্যাঁ, এটা ডিমান্ড কত জানো তো?
হ্যাঁ প্রচুর ডিমান্ড,
হোন্ডা লিভো গাড়ি তেল সার্ভিসের রাজা গাড়ি আছে, গাড়ি একদম একদম দারুণ কন্ডিশনের গাড়ি, একশো দশ সিসি এবং তেল সার্ভিসের রাজা গাড়ি, ইঞ্জিন সাউন্ড শোনা যাবে না।
একশো দশ সিসির ইঞ্জিন এটা, তেল সার্ভিসের রাজা গাড়ি। আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে তো সাধারণত ছেচল্লিশ হাজার টাকা দাম রেখেছি, ছেচল্লিশ হাজার টাকা হোন্ডা লিভো।
ছচল্লিশ হাজার টাকা। আচ্ছা
এর উপর ডিসকাউন্ট কত হচ্ছে জানো?
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা মাত্র। কি চাই আর কি চাই? ছত্রিশ হাজার টাকা পাচ্ছে লিভো,
অনলাইন বুক করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশে পাচ্ছে সাইন এসপি বিএস সিক্স এর মডেল, পঁয়ত্রিশে পাচ্ছে লিভোর মতো এত সুন্দর একটা মডেল, কেন আসবে না?
একদম অবশ্যই।
একদম। চলো
তো এরপরে দেখাবো প্রচুর গাড়ি রয়েছে শোরুমের ভিতরে, চলে আসুন।
চলো চলো।
হ্যাঁ, এতক্ষণ যেটা বলছিলাম, এর এই প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে অফারগুলো রয়েছে সেই অফার আপনারা না দেখলে ভাবতে পারবেন না। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করব, আর প্রত্যেকটা গাড়িগুলো আপনারা দেখার জন্য অনুরোধ করব যে কি কি গাড়ি কি কি দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা অন্য অন্য ইউটিউব খুলে প্রচুর সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম দেখতে পাবেন, প্রচুর ভিডিও দেখতে পাবেন, কিন্তু এইরকম আকর্ষণীয় আকর্ষণীয় দাম, এত কম দামে এত ভালো ভালো ফ্রেশ গাড়ি আপনারা আশা করি হয়তো সেরকম ভাবে যোগান পাবেন না।
পাবে না
হয়তো গাড়ি প্রচুর পাবেন, কিন্তু সেই দামের সঙ্গে মেজারমেন্ট আপনাদের হবে না।
একদম।
তো ওই জন্য বলি দামটা দেখে নেন। এটা হচ্ছে Hornet গাড়ি আছে, Honda Hornet double ডিসের গাড়ি আছে এবং এলইডি লাইটওয়ালা গাড়ি, দুটো টায়ার একদম নতুন।
Hornet, Honda Hornet. আচ্ছা, এলইডি লাইটের সঙ্গে, নতুন টায়ারের সঙ্গে,
আমি কন্ডিশনগুলো বলি, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ পাবেন একদম।
এ ওয়ান কন্ডিশন,
গাড়ির আউটলুকিংটা দেখে নেন, একদম নয়া কন্ডিশন, একদম নয়া কন্ডিশন।
খুব সুন্দর কন্ডিশন,
এই গাড়িটা কত দাম হতে পারে? সাধারণত যে কোনো শোরুমে যাবেন সত্তর পঁচাত্তর দাম বলে দেবে আপনাকে, পঁয়ষট্টি নিচে আপনি খুঁজেই পাবেন না।
মিল করতে পারবে না।
আমার এখানে দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা। যারা ইউটিউব ছাড়া আসবে, যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য কত দাম?
কত?
সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট,
পঁয়ষট্টিতে বারো হাজার টাকা ডিসকাউন্ট,
একদম মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায় তোমরা পাচ্ছ
আর যারা অনলাইন বুক করবে তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা পেয়ে যাবে।
একান্ন হাজার টাকা। তা ওটা কি পুরোপুরি করা যাবে না দর্শকের অনুরোধে?
আর তুমি ইউটিউবার বলছে এত এ করে, তো আমি এটা তো কথা ফেলতেই পারি না।
জানি চাপ হয়ে যাবে।
ঠিক আছে ছেড়ে দাও, পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
পঞ্চাশ হাজার টাকা স্বপ্নের গাড়ি, তাও এলইডি ভার্সনের সঙ্গে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, একদম নতুন গাড়ি, নতুন কন্ডিশন, সিঙ্গেল ক্লিকে স্টার্ট।
এলইডি এলইডি ভার্সনের গাড়ি আছে, একদম একদম একদম।
আবার কি চাই? পঞ্চাশ হাজার টাকায় কি পাচ্ছ তোমরা, এটাই দেখলে বুঝতে পারবে।
গাড়ির সাউন্ডটা বুঝতে পারছো?
আচ্ছা, একদম খুব সুন্দর ওয়াও সাউন্ড। এটাই হলো সারিয়া অটোমোবাইলের বিশেষত্ব।
চোখ বন্ধ করে আপনারা শুধু স্ক্রিন টাচ করবেন, গাড়ি নিয়ে যাবেন।
স্টার্ট হয়ে যাবে,
স্ক্রিন টাচ করবেন, গাড়ি স্টার্ট, আপনারা অন রোডে চালাবেন, মনের মতো পছন্দ হলে তারপরে গাড়ি নিয়ে যাবেন এখান থেকে।
তারপরে নিতে হবে, আগে নিতে হবে না।
একদম আগে নেওয়ার কোনো প্রশ্নই নেই, আগে টাকা নিয়ে আসার কোনো প্রশ্নই নেই, অনলাইন পেমেন্ট করতে পারবেন, কোনো চাপ নেই, সমস্ত কাগজপত্র মেনটেন করা হয়।
আচ্ছা আচ্ছা, চলো এরপরে কি রয়েছে?
চলো এনটর্ক, টিভিএস এনটর্ক, আপনারা তো এনটর্ক গাড়ি দেখেছেন, উনিশের ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন।
টিভিএস এনটর্ক। আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
তো এই গাড়িগুলো আপনারা যেখানে যাবেন পঞ্চান্ন থেকে ষাট দাম বলে দেবে, এর নিচে আপনারা খুঁজেই পাবেন, আমি বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা,
তো সেই গাড়িটা আপনারা sariya automobile থেকে পাবেন কোথায় জানেন?
কত?
এখানে তো আমার দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা, বন্ধুদের জন্য আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে না, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ দিতে হবে না, আট
পঞ্চান্ন থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট মানে আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটচল্লিশ হাজার টাকা এনটর্ক, যা কোথাও মিল করতে পারবে না সেটা সারিয়া অটোমোবাইলে মিল করতে পারবে।
এনটর্ক আটচল্লিশ হাজার টাকা, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি ওই দামে পাবেন না, একদম উনিশের গাড়ি বিএস ফোরে, একদম একদম।
ফ্রেশ কন্ডিশন, উনিশের গাড়ি, কেন আসবে না? এর জন্যই আসতে হবে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
সাতচল্লিশ হাজার টাকা এনটর্ক,
এনটর্ক গাড়ি এত ফ্রেশ কন্ডিশন গাড়ি, দেখো ঝোঁকছে গাড়িটা,
চকচক ঝকঝক, যেটা বললে কম হবে সবকিছু আজ রয়েছে একদম।
একদম একদম পেয়ে যাবে।
চলো এরপরে কি রয়েছে?
চমকে দেবো একদম, যে কোনো গাড়ির দাম চমকে দেবো আমি একদম।
চমকে দেবে আজকে।
এই গাড়িটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা, আরটিআর গাড়ি ডবল ডিসের, ডবল ডিসের আরটিআর গাড়ি ফ্রেশ কন্ডিশন, আটচল্লিশ হাজার টাকা একদম।
চলো, এটা এটা বাঘের বাচ্চা রয়েছে কিন্তু। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা, কত?
বন্ধু কত দাম দেবো জানেন? আরে বন্ধুরা ভাবতে পারবে না, তেরো হাজার টাকা ডিসকাউন্ট,
আরো একবার,
তেরো হাজার টাকা ডিসকাউন্ট আটচল্লিশ দামের উপরে,
তাহলে কত আসছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, তাও ডবল ডিসের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
অ্যাপাচি আট চার ডবল ডিসের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা,
গাড়ির কন্ডিশন কিন্তু এ ওয়ান কন্ডিশন।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
কেন আসবে না?
কেন আসবে না মানুষ?
কেন আসবে না?
কেন সারিয়া অটোমোবাইলসকে কেন মানে চয়েস করবে না?
আচ্ছা, এর জন্যই আসতে হবে। পঁয়ত্রিশ হাজার টাকা মানে অ্যাপাচি আরটিআর কে দেয়?
একদম। অনেকে কি বলে, অনেকে প্রচুর গাড়ি দেখায়, একটা গাড়ি এমন একটা অফার দেবে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা দিয়ে দেবে, মানুষ চমকে যাবে, কিন্তু পরে আপনি ফোন করে দেখবেন সে গাড়ি স্টক আউট, আসলেও গাড়ি দেবে না।
আচ্ছা, স্টক আউট হয়ে গেছে,
আর আমার প্রত্যেকটা প্রত্যেকটা গাড়িতে অফার, আমি তো বলতে পারবো না আমি এত গাড়ি রেখেছি কি বিক্রি না করার জন্য, প্রত্যেকটা বিক্রি করার জন্য।
মানে ফেক ফেক এটা একদম।
আরেকটা বন্ধুদের বলবো, আপনারা অনেকে ভাবতে পারেন যে ভিডিওতে একদম বলছে, ওখানে গেলে আরেক দাম হবে, তার জন্য আপনাদের বলছি আপনারা ভিডিওটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা সেভ করে রাখবেন।
আচ্ছা,
আপনি আসবেন, ভিডিওটা দেখাবেন, যা দাম বলবো সেই দামে গাড়ি দিয়ে দেবো, যে যে অফার থাকবে সেই সেই অফারটাও পেয়ে যাবেন।
সেই দামে গাড়ি দিয়ে দেবে। চলো, এরপরে কি রয়েছে?
চলো দেখা যাক এই টু টোয়েন্টি গাড়ি, পালসার টু টোয়েন্টি, এত ভালো কন্ডিশন, দু হাজার ষোলো টু টোয়েন্টি, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম যথেষ্ট ভালো লুক আছে।
টু টোয়েন্টি, বাইরে একটা দেখালাম, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো,
তো এই গাড়িটা আপনাদেরকে কত দেবো জানেন?
কত?
এখানে দাম রেখেছি আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ। ডিসকাউন্ট বলো কত রেখেছো?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি, একদম ফ্রেশ কন্ডিশন।
আটত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি। বাইরে একখানা মডেল দেখালাম, তার থেকে কিন্তু অনেক কম দামে এটা আবার আটত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা, মানে কি একটা আটত্রিশ হাজার, একটা এখন এক লাখ আশি পঁচাশি হাজার টাকা টু টোয়েন্টি দাম হয়ে গেছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
কেন আছে? আচ্ছা, সেখানে আট মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট জলের দামে।
আর কি দেবো জলের দামে।
চলো, এরপরে কি রয়েছে? এটা হিরোর কি
এটা হিরো হচ্ছে Xtreme one sixty new model B S six এর।
Xtreme, খুব সুন্দর কন্ডিশন। আচ্ছা,
এই গাড়িটা এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা
শুরুতেই পঁয়ষট্টি, মানে এর এর আবার ডিসকাউন্টে কি আসবে?
একদম। বন্ধুদের জন্য কত দেবো জানো? পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কত হলো?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এক্সট্রিম,
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
বেশি কথা বললে দাম কমবে, ঝরঝর করে দাম কমে যাবে একদম
কথা বললেই দাম কমবে। আটচল্লিশ হাজার টাকায় পাবে এক্সট্রিম, তাও আবার এক্সট্রিম কন্ডিশনের সঙ্গে হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
একদম।
কেন আসবে না?
চলো চলে আসো, আরো আছে পালসার একশো পঁচিশ, একদম মনের মতো গাড়ি এসব, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে।
আরো আছে একশো পঁচিশ, মনের মতো গাড়ি নিতে হলে আসো।
কাটা সিটের কাটা সিটের গাড়ি আছে, ট্যাঙ্কি গায়ে কান আছে, এগুলো মডেলগুলো আপনারা চিনে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো পালসার একশো পঁচিশ বিএস সিক্স এর গাড়ি আছে। তো এই মডেলটার দাম রেখেছি, এখানে দাম আছে তেষট্টি হাজার টাকা একদম।
সিক্সটি থ্রি। চলো ডিসকাউন্ট কত?
বন্ধুর জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায় কাটা সিটের ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার।
পালসার একশো পঁচিশ কাটা সিটের একদম। আপনি তো বিভিন্ন জায়গায় ভিডিও করেছেন, দামগুলো বুঝে নেন
দাম আমি কেন, ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে প্রতিনিয়ত তারা দেখে বুঝতে পারছে।
একদম একদম, তারা দেখেই বুঝতে পারবে। কথা হচ্ছে ওটাই, আপনাদের উপরে নির্ভর করছে, আপনাদের বিবেচনার উপরে নির্ভর করছে যে আপনারা বিবেচনা করবেন যে এত শোরুম ভিডিও খুললে প্রচুর শোরুম দেখা যায়, প্রচুর ভিডিও দেখতে পাবেন, ভিডিও মানে বাইকের শোরুমের ভিডিও, কিন্তু তার সঙ্গে আপনারা একবার কম্পেয়ার করবেন, একদম কম্পেয়ার করার পরে আপনারা আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে এর জন্যই তো কামালদা ফেমাস একদম। চলো এরপরে কি রয়েছে? এটা কি রেখেছো?
একদম এটা হচ্ছে আর এস দুশো, হ্যাঁ আর এস টু হান্ড্রেড খুব খুব ডিমান্ডেড, আপনারা প্রচুর খোঁজেন কিন্তু খুঁজে পান না।
আর এস টু হান্ড্রেড। আচ্ছা,
যাই হোক, এখন এমন একটা কন্ডিশন, গাড়িটা একদম ফ্রেশ রেডি আছে, কিন্তু না গাড়িটা ফুল রেডি, মানে স্টার্টিং সেকশন রেডি আছে, শুধু মুখের ভাইজারটা ভেঙে গেছে, খুলে রাখা আছে।
মানে একটা কাজ চলছে। আচ্ছা আচ্ছা, এটা রেডি রেডি করে দেওয়া হবে নাকি?
যদি আপনারা যদি রেডি করে নিতে চান তাহলে এটা পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা,
এই অবস্থা যদি নিতে চান, কারণ আপনারা আপনাদের মতো করে মডিফিকেশন করে নিতে পারবেন যে কোনো গ্যারেজে, তো মাত্র নেবো পঁয়তাল্লিশ হাজার টাকা,
করে নিতে পারবে সেরকম। আচ্ছা, কি বলতো, আর এস টু হান্ড্রেডের মতো গাড়ি দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা আর এস টু হান্ড্রেড। তবে আপনি আপনার মতো করে মডিফিকেশন করে, বাকি সব রেডি আছে, কিন্তু শুধু ভাইজারটাই নেই, ভাইজারটা আপনার মতো করে লাগিয়ে নেবে একদম একদম মনের মতো করে।
রেডি। বন্ধুরা আসবে, চালিয়ে দেখে নেবে তো। কন্ডিশন দেখো না, এ ওয়ান কন্ডিশন।
গাড়ি আমার দোকানের ছেলেটাই চালাচ্ছে, কোনো চাপ নেই, চাপের কোনো জায়গা নেই, গাড়ি একদম ফুল রেডি, শুধু একদম সব ওকে, সব ওকে।
আচ্ছা, কাগজপত্র সব ঠিকঠাক রয়েছে তো? মানে কাগজপত্র নিয়ে কোনো চাপ নিতে হবে না।
আসলে গাড়ি পড়ে গেছে, ভেঙে গেছে, খুলে কোম্পানিতে পাঠিয়েছি মাল আসার জন্য, ঠিক আছে।
আচ্ছা
তো যদি বলেন লাগিয়ে দাও তাহলে আমরা লাগিয়ে দেবো, ষাট হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর এই অবস্থা যদি নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা চলে যাবে,
পনেরো হাজার টাকা কম বেশি হয়ে যাবে, কেন লাগাবে? এই অবস্থায় নিয়ে চলে যাও, নিজের মতো করে সাজিয়ে নাও।
নিজের মতো করে সাজিয়ে না একদম।
চলো।
তো তারপরে বলবো বন্ধুদেরকে, এই বেবি কার, বেবি বাইকের একটা কাউন্টার রয়েছে আমার, একদম এখানে আছে, উপরের তলায় ফুল ফুল গাড়ি রয়েছে, উপরের তলা কাউন্টার পুরো ভর্তি একদম, যে কোনো চাইবে এবং যেমন মডেল চাইবে তেমন মডেলে পেয়ে যাবে, চার চাকা যেমন সাইজের চাইবে তেমন সাইজে পাবে।
আচ্ছা, অনেকগুলো রয়েছে, মানে যে কটা চাইবে সে কটা পেয়ে যাবে। আচ্ছা, কেমন সাইজে যাবে?
আর সব থেকে বড় একটা অফার চলছে এখন এই মাত্র এই আগস্টের জন্য, আর মাত্র হাতে আছে আট দিন, এই আগস্টের আট দিনের জন্য একটা বিশাল ধামাকা অফার চলছে বেবি বাইক বেবি কারের জন্য, সেটা হলো ফিফটি পার্সেন্ট ছাড়, ফিফটি পার্সেন্ট ছাড় একদম, যেটা কুড়ি হাজার টাকা গাড়ি দশ হাজার টাকা, বারো হাজার টাকা গাড়ি ছ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, আট দিন। আচ্ছা, ফিফটি পার্সেন্ট ছাড়, যা দাম রয়েছে তার উপর থেকে। আচ্ছা
এই অফারটা আপনারা মিস করবেন না, ভাবতে পারবেন না যে কি দামে কি জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা
বাচ্চারা, কচি কচি বাবুরা, সোনারা, হ্যাঁ, তো তারা খুব খুশি হবে। আপনারা গিফট করতে পারেন বা নিজেরা নিয়ে বাড়িতে নিয়ে বাচ্চাদের নিয়ে চালাতে পারেন। তো সেরকম একটা কোয়ালিটির সেরকম বিজনেস আমি করছি।
আচ্ছা,
তো এটা চব্বিশ পরগনার মধ্যে মনে হয় বারুইপুরের এপারে সেরকম কোনো এরকম কাউন্টার নেই।
নেই নেই।
তো এইরকম কাউন্টার প্রচুর কোয়ালিটি গাড়ি আছে উপরে কাউন্টারে, আমরা দেখালে ভিডিও অনেক বড় যায় তাই দেখাচ্ছি না, আপাতত এই পর্যন্ত করছি।
আচ্ছা,
আর এরপরে আর একটা গাড়ি একটু দেখিয়ে দেবো, এটা আমার কাউন্টার, এখানে সার্ভিসিং করা হয়, যে কোনো গাড়ি ফুল রেডি করা হয়।
সার্ভিসিং করা হয়। আচ্ছা,
তো এই গাড়িটা রয়েছে, এটা পালসার দেড়শো, কাটা সিটের গাড়ি, মানে কাটা হ্যান্ডেল এবং ডিজিটাল মিটারের গাড়ি আছে।
পালসার দেড়শো। আচ্ছা,
তো এটা রেডি হচ্ছে, সকালে একটু প্রবলেম আছে, সকাল চেঞ্জ করে দেবো, কাজ চলছে।
কাজ চলছে।
এইটা রেডি হয়ে গেলে এটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমার বন্ধুদের জন্য মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দেবো, বাইশ হাজার পালসার দেড়শো।
বাইশ হাজার টাকা পালসার, কাজ চলছে, রেডি করে দেওয়া হবে।
আমার আসলে সত্যি বলতে ছোট গাড়ির প্রচুর ডিমান্ড আমার কাছে, তো ছোট গাড়ি দিয়ে আমি মিল করতে পারি না, তাই ছোট গাড়ি আমার দেখাতে পারছি না কম রেঞ্জের গাড়িগুলো, না তো আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে হিউজ গাড়ি থাকে আমার কাছে, মানে আসার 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 মাত্রই আমার কাছে সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার জন্য অপেক্ষা করতে হবে কিন্তু। আচ্ছা,
তো তার জন্য আপনারা যোগাযোগ রাখবেন, পেয়ে যাবেন পনেরো হাজার কুড়ি হাজার বাইশ হাজার আঠেরো হাজার সতেরো হাজার সব রকম কোয়ালিটির গাড়ি পাবেন, এমনকি আট হাজার দশ হাজার বারো হাজার পর্যন্ত গাড়ি থেকে যাবে, ঠিক আছে।
চলো, একদম।
তো বন্ধুদেরকে একটা কথা বলবো, যে আপনারা আসুন নির্দ্বিধায়, সমস্ত ব্যাপারে ওভারঅল করা হয়, সমস্ত সমস্যা আমরা ওভারঅল করে থাকি।
একদম।
কারণ গাড়ির একটা কাগজের ফাংশন থাকে, একটা ইঞ্জিনের ফাংশন থাকে। ইঞ্জিনের কন্ডিশন আপনারা চাবি, প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, আপনি অন রোডে চালিয়ে দেখে নেবেন। আর আরেকটা সেকশন হলো কাগজপত্র, ব্লু বুক ট্যাক্স পেয়ে যাবেন। আর ইন্স্যুরেন্স পলিউশনটা আমাদের এখানে পাঁচ মিনিটের মধ্যে কেটে দেওয়া হয়, সেটা সামান্য যা খরচা পড়ে সেটা দিতে হবে, সঙ্গে সঙ্গে কেটে আমি রেডি করে দিয়ে দেবো।
আচ্ছা, সেটা দিতে হবে। একদম
আর নাম ট্রান্সফারের ব্যাপারে দু রকম সিস্টেম হয়, একটা ভিকেলস থেকে হয়, সেটা সাত থেকে আট হাজার টাকা খরচা হবে ভিকেলস থেকে। আর কোর্ট থেকে যদি আপনি নাম ট্রান্সফার করেন মাত্র বারোশো টাকা খরচা হবে, তিন দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। সমস্ত আমি এখান থেকেই করে দেবো, আপনার কোনো চাপ নিতে হবে না, কোনো টেনশন করতে হবে না।
একদম সব রকম সব রকম ব্যবস্থা ফেসিলিটি রয়েছে সারিয়া অটোমোবাইলে।
একদম একদম একদম। আর তার সঙ্গে বলি, এই নতুন ভিডিওতে একটা অফার, নতুন আজকের জন্য একটা স্পেশাল অফার, সেটা হলো দামের তো অফার রয়েছে, প্রত্যেকটা গাড়িতে দাম কম, তার সঙ্গে রয়েছে বর্ষাকালের জন্য প্রত্যেক গাড়ির সঙ্গে একটা করে গাড়ি ঢাকা কাগজের ব্যবস্থা আছে, মানে গাড়ি ঢাকা Rain cover.
আচ্ছা আচ্ছা, রেন কভার। আচ্ছা, মোটামুটি গাড়ির মানে খেয়াল রাখছে।
হ্যাঁ, হেলমেট পাচ্ছেন, তেল পাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছেন, সঙ্গে হেলমেট পাচ্ছেন, ফুল সার্ভিসিং পাচ্ছেন, তার সঙ্গে সিট কভার পাচ্ছেন, গিপ কভার পাচ্ছেন, লিভার কভার পাচ্ছেন, তার সঙ্গেও পাচ্ছেন একটা রেন কভার, বাইক গাড়ি ঢাকা।
আচ্ছা, তেল পাচ্ছে একদম। বৃষ্টির সময় গাড়ির খেয়াল রাখতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ঢাকা, বৃষ্টির জন্য গাড়ি ঢাকা দেওয়ার কভার পেয়ে যাবেন।
চলো
ওকে, শেষে তো বন্ধুদেরকে বলবো আপনারা আসুন নির্দ্বিধায়, কোনো সমস্যার জায়গা নেই।
চলো, শেষে শেষে কি বলতে চাও?
আর টাকা ক্যাশ সঙ্গে আনার দরকার নেই, কারণ এখন সব দু নম্বরে পুরো ভরে গেছে।
আচ্ছা, ভরে গেছে।
হ্যাঁ, টাকা আনার দরকার নেই, আপনি গাড়ি চাবি আছে অন করবেন, করার পরে আপনি গাড়ি অন রোডে দেখে আপনার পছন্দ হবে, তারপর দামাদামি করে কথা বলার পরে যদি আপনার পছন্দ হয় তাহলে অনলাইনে টাকা পেমেন্ট করবেন, গাড়ি নিয়ে যাবেন।
একদম
এখানে দোকান থেকে বিল, চালান, স্ট্যাম্প, সই সমস্ত কিছু দেখে বুঝে সুঝে গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যার জায়গা নেই।
একদম।
ঠিক আছে, ওকে, এখানেই শেষ করছি।
চলো তাহলে এখানেই শেষ করছি।
ভালো থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দাও। একদম একদম।
টাটা।